হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনারের এনার্জিটা চেক করব, আপনার এনার্জিটা চেক করব। আপনারা একে অপরের জন্য এখন কি ভাবছেন বা কি রিলেশন নিয়ে কি ভাবছেন, কেমন এনার্জি আছে, কি হতে চলেছে, যেটাই দেখব সেটাই বলার চেষ্টা করব। আর সবাই কেমন আছেন জানাবেন, ভালো থাকবেন এটাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কামনা করব, ইউনিভার্সের কাছে কামনা করব যে আপনারা সকলে যেন ভালো থাকেন। আপনার energy five of cup, queen of pentacles, empress and ten of wands. Okay, আপনার পার্টনারের কার্ডটা এটা দিয়ে বার করবো, আপনার পার্টনারের এনার্জিটা দেখব। Queen of wands, king of pentacles, আপনারটা এসেছিলো কুইন অফ পেন্টিকলস, ওকে জোড়া, নাইট অফ ওয়ান্ডস। রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, সব কিছু ম্যাচ করবে, নাও করতে পারে, করতেও পারে, ঠিক আছে, এনার্জি বেসিসে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার পার্টনার এনার্জিটা নাহলে আমি ঠিক করে পাবো না, ঠিক করে আমি বোঝাতে পারবো না রিডিংটা। অনেকে এখানে জেনারেল রিডিং দেখেই থাকেন, সবাই তো personal reading করান না। তো প্লিজ যারা যারা এমনি দেখছেন প্লিজ, মানে সবাইকে বলছি, রিকোয়েস্ট করছি যে সাবস্ক্রাইব করুন, যাতে আমি অ্যান্ড আপনি দুজনেই ক্ল্যারিটি পাই এনার্জি, ঠিক আছে? নাহলে আমি বলতে হয়তো সেরকমভাবে এনার্জি ক্লিয়ার হবে না। আপনার এনার্জিটা আমি পেয়ে যাবো যেহেতু আপনি দেখছেন এখানে ইউটিউব চ্যানেল খুলে, সেই জন্য পার্টনারের এনার্জিটা পাওয়া মুশকিল। তো দেখুন এখানে আমি দেখতে পাচ্ছি কোনো কিছু লস আপনি ফিল করছেন। কিসের লস ফিল করছেন আপনি? এত কিসের লস ফিল করছেন এই মুহূর্তে? Page of swords, page of swords মানে আপনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে ক্ল্যারিটি সিক করছেন, লাইফে ক্ল্যারিটি সিক করছেন, লাভ লাইফে। সবাই দেখতে পারে বন্ধুরা, সব মানুষে দেখতে পারে, সব ধর্ম, সব জাতি, সকল মানুষ, ছেলে মেয়ে সকল মানুষ, এখানে ডিভোর্সি বা ম্যারিড, সিঙ্গেল কোনো ব্যাপার নয়, সব দেখতে পারে। শুধু এনার্জিটা রিড করছি এখানে, সে ব্যক্তি ম্যারিড বা আনম্যারিড বা ডিভোর্সি বা এক্সট্রা ম্যারিটাল, সেটা সামাজিক একটা কাঠামো, সেটা আমরা তৈরি করি কাঠামোটা, এনার্জিটা আমরা তৈরি করি না, এনার্জিটা ভগবানের দেওয়া এনার্জি। তো এনার্জিটা এখানে রিড হচ্ছে, ওকে। তো এখানে কোনো বাধা বিপত্তি কিচ্ছু নাই।
তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি কোনো ক্ল্যারিটি সিক করতে চাইছেন, ক্ল্যারিটি আপনি পাচ্ছেন না। আপনার রাগও হচ্ছে, অনেক কিছু জিনিস নিয়ে আপনার রাগ হচ্ছে, অনেক কিছু হয়তো এই মুহূর্তে আপনি সার্চ করছেন, খুঁজছেন লাইফে কোন দিকে যাচ্ছে, পার্টনার কি করছে, পার্টনার কেন কেন পার্টনার আপনার কথা বলছে না, কেন আপনার সঙ্গে অন অ্যান্ড অফ করে, কেন, কি কারণে। কারণ এখানে আপনি যে ভালোবাসাটা, আপনাদের মধ্যে একটা সোল কানেকশন আছে, two of cup, two of কাপটা এখন এই মুহূর্তে বুঝতেও পারছে না, জানতেও পারছে না। আপনার মনে হচ্ছে যে পার্টনার আদৌ আপনাকে ভালোবাসে না, এতদিন ধরে ছলনা করে রেখেছে না কি রেখেছে, আপনি নিজেও বুঝতে পারছেন না। আপনাদের মধ্যে যে সাডেন কোনো যে জিনিসগুলো হয়ে গেছে বা পাস্টের কিছু জিনিস যেগুলো হয়ে গেছে, সেই জিনিসটা নিয়ে আপনি এখন মানে এই জিনিসগুলো নিয়ে ভাবছেন। প্রচণ্ড পরিমাণের একটা আক্ষেপ বা কষ্ট বা পেন ভিতরে আছে, ঠিক আছে। <clears throat> Fear ইস্যুও আছে, হারিয়ে যাওয়ার ফিয়ার ইস্যু। বাট আপনার যে পিছনে যে ওভারফ্লো হচ্ছে লাভ, আপনাদের সোল কানেকশন, সেটা আপনার এই মুহূর্তে ফিল হচ্ছে না সেরকম। আপনি যে থ্রিডি লাইফের, অ্যাকচুয়ালি সত্যিও থ্রিডি লাইফেরটা যদি না দেখা হয় তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো হবই প্যানিক। তো এখানে <clears throat> panic অনেকেই হচ্ছে। নিজের কেরিয়ারে এখন বিজি আছেন, কেরিয়ার বা স্টেবিলিটি কী করে আরও উন্নতি করা যায়, কী করে গ্রোথ করা যায়, কী করে আরও নেম ফেম টাকা পয়সা করা যায়। তাছাড়াও আমি দেখতে পাচ্ছি রিলেশনের ক্ষেত্রে যদি বলেন তো রিলেশনের ক্ষেত্রেও আপনি এখনও লয়াল আছেন। রিলেশনে চান যে লয়ালিটির সঙ্গে, কমিটমেন্টের সঙ্গে এই রিলেশনটা আগে বাড়ুক, লং টার্ম হোক, ঠিক আছে। এখানে আপনি চান যে স্পিডলি সম্পর্কটা এগাক, বাট স্পিডলি সম্পর্কটা এগাচ্ছে না। র্যাবিটের energy, speedly speedly speedly, but খুবই ধীরে ধীরে স্লোলি এগাচ্ছে, বছরের পর বছর একই টাইপের সম্পর্কটা মানে চলছে, কোনো দিশা খুঁজে পাচ্ছে না, এরকম টাইপের যেটা আমি দেখতে পাচ্ছি। এম্পারেসের কার্ড, আপনার কাছে সব কিছু আছে, আপনি এখন এম্পারেস, ঠিক আছে। আপনি এখন এখানে যারাই দেখছেন, ছেলেরাও দেখলেন, ছেলেরাও যারা দেখছেন ফ্যামিনাইন এনার্জিতে আছেন, তাদের ফ্যামিনাইন এনার্জিটা বেশি এখন আছে, মানে নার্চারিং, কেয়ারিং, ইমোশনাল সাইডটা বেশি আপনাদের আছে। যারা ফ্যামিনাইন সাইডে আছে আমি বলবো ব্যালেন্স করুন মাস্কুলিন সাইড করে, ঠিক আছে। মাস্কুলিন দিকে মানে একটু লজিক্যাল ভাবুন বা একটু <clears throat> নিজেকে কেরিয়ার এগুলোতে নিয়ে যান। আর যারা বেশি মাস্কুলিন আছে তারা ফ্যামিনাইন এনার্জিতে এন্টার করুন। আমি যেমন খুব মাস্কুলিন এনার্জিতে থাকি, তো আমাকে ফ্যামিনাইন এনার্জির জন্য সবসময় কাজ করতে হয় যে ফ্যামিনাইন এনার্জিটা কী করে আমি ইনহ্যান্স করব, ঠিক আছে। তো সবাইকার আলাদা আলাদা হয়, আমি আমারটা বলে দিলাম, বাট আমি এখন ব্যালেন্স আছি। <clears throat> একটা টাইমে আমার মাস্কুলিন এনার্জি ওভার গিভার আমি থাকতাম, সবসময় গিভ গিভ গিভার, মানে সবাইকে দেয়া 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 এরকম, ঠিক আছে। এখন ব্যালেন্স করতে শিখছি, আপনারাও শিখুন, আমার সঙ্গে সঙ্গে আপনারাও শিখুন, আমি চাইবো।
যেটা দেখতে পাচ্ছি এম্পারেসের এনার্জি, হতে পারে আপনি বাচ্চার মা, ঠিক আছে, আপনার বাচ্চাও আছে, আপনি হয়তো নিজের বাপের বাড়িতে বা অন্য কোথাও রেন্ট নিয়ে আছেন এই মুহূর্তে, বাট আপনি অপেক্ষা করছেন সেই ব্যক্তিটার, যে ব্যক্তির জন্য আপনি এখন দেখছেন সেই ব্যক্তি বাচ্চা সমেত অপেক্ষা করছেন। যারা বাচ্চা সমেত অপেক্ষা করছেন না, যারা এমনি সিঙ্গেল, যাদের বিয়েই হয়নি, তারা আমি দেখতে পাচ্ছি আপনার মন এখনও খুব চঞ্চল। আপনি যেমনই, মানে আপনি হয়তো এখন বিরাট পজিশনে চলে গেছেন, প্রচুর পয়সা বা নেম ফেম প্রচুর কামাচ্ছেন, বাট আপনার যে একটা ইমোশনাল সাইড, একটা চঞ্চল প্রকৃতির সাইড, যেমন আপনি ছিলেন সেই সাইডটা মাটিতেই আছেন। অনেকে হয় না প্রতিপত্ত না নেম ফেম টাকা পয়সা দেখলে হাওয়াতে উড়ে, সেই ব্যক্তি আপনি নন, সেই ব্যক্তিত্ব আপনার মধ্যে নেই। ট্রান্সফরমেশন আপনার হয়েছে, অনেক ট্রান্সফরমেশন হয়েছে আপনার, কিন্তু নেম ফেম আপনার কিন্তু অনেকেই অনেক কথা শুনে এখানে, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনি অপেক্ষা করছেন ওই ব্যক্তি, প্রচণ্ড বার্ডেন আছে। কিসের বার্ডেন দেখি, Page of pentacles, page of পেন্টিকালসটা আপনি চাইছেন ফোর অফ সোর্স। এই মুহূর্তে আপনি হয়তো একটু রেস্ট আপনার দরকার, এখানে রেস্ট আপনি নিচ্ছেন না, রেস্ট নিন, রেস্ট নিন, রেস্ট নিন, ঠিক আছে, রেস্ট দরকার, খুবই রেস্ট দরকার। বার্ডেন প্রচণ্ড ওভারলোড হয়ে যাচ্ছে, সেটা কাজের ক্ষেত্রেও হতে পারে। অনেকে এখানে কি করছে যে লাভ লাইফকে ভোলার জন্য কাজের মধ্যে পুরোপুরি বিজি, তো এইটা তো ব্যালেন্স নয় না, কাজের দিকে ব্যালেন্স করলে কোনো কিছু লাভ হবে না, মনের মধ্যে সেই আঘাতগুলো ক্ষতগুলো থেকেই যাবে। তো এইগুলোকে কি করতে হবে, স্পিরিচুয়ালি ওয়ার্ক করুন, ঠিক আছে, ইনার ওয়ার্ক করুন। ডেথের কার্ড এসছে আপনার, ট্রান্সফরমেশন হচ্ছে। এবারে আপনার পার্টনারের এই এনার্জিটা যদি আপনার হয়, আপনার পার্টনারের এনার্জিগুলো এখন দেখব। দেখুন আপনার পার্টনার, আমি প্রায় বলি, আজকেও এসছে, আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল অ্যাট্রাকশনটা খুব বেশি আপনার প্রতি, ঠিক আছে, ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, আপনার যে বিউটি বা আপনার যে অ্যাকশন ওরিয়েন্টেড, বা আপনি সত্যি সত্যি মাটিরই মানুষ, আপনার মধ্যে কিন্তু, আপনি কিন্তু এই মুহূর্তে অনেক কিছু অ্যাচিভমেন্ট করেছেন, আপনার ট্রান্সফরমেশন হচ্ছে আপনার, সেটা আপনার পার্টনার নিজেও দেখছে যে আপনি একটা টাইমে কেমন ছিলেন, এখন কেমন হয়েছেন, ঠিক আছে। বাট আপনি যেমন ছিলেন তেমনই আছেন, মাইন্ডের সেট থেকে, মাইন্ডসেট থেকে চেঞ্জ হননি। হ্যাঁ, নিজের উন্নতি আপনি করেছেন, ঠিক আছে, নিজের উন্নতি করেছেন, ক্রিয়েটিভ পারসন, আপনি ম্যানিফেস্টেশন খুব ভালো জানেন, ইনটিউটিভ পারসন প্রচণ্ড পরিমাণে, আপনার মধ্যে সেই পাওয়ারটা আছে যে আপনি অ্যাচিভমেন্ট করতে পারেন, সেই জিনিসগুলোও কিন্তু আপনার পার্টনার খুবই ভালো লাগে। এইরকম মেয়ে বা এইরকম ছেলে আপনার মতো এত ইন্টেলিজেন্ট প্রকৃতির, এত গো গেটার প্রকৃতির, এত অ্যাকশন ওরিয়েন্টেড প্রকৃতির কোনো মেয়েকে উনি দেখেননি আজ পর্যন্ত, আপনার মতো মেয়েকে আজ পর্যন্ত উনি দেখেননি। আপনার মতো ফিজিক্যাল অ্যাট্রাকশনও প্রচণ্ড পরিমাণে উনি চান যে এই মুহূর্তে আপনার সঙ্গে দেখা করি, ফিজিক্যাল সম্পর্ক বা আদার্স রোমান্টিক সম্পর্ক বা একটু ঘুরে ফিরে মুভি দেখা বা আপনার সঙ্গে কথা বলে কথাটা ফ্লার্টিয়াস ওয়েতে যদি ভারী এনার্জিতে এখন যাচ্ছেন, কথাবার্তা বন্ধ বা কোনো কিছু কারণে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া এখানে তো হয়েছে দেখতে পাচ্ছি। উনি চাইছেন মানে যে সিচুয়েশনটাকে হালকা করা, ফ্লার্টিয়াস বিহেভিয়ার হালকা করা, ঠিক আছে? কারণ উনি দেখেন নিজের ম্যাচ, উনি দেখেন এখানে দেখতে পাচ্ছেন queen of pentacles and king of pentacles দুজনে আছে, বাট এই মুহূর্তে দুজন দুজনকে দেখছেন না, ঠিক আছে? দুজন দুজনের মতোই আছেন, দুজনেই কমিটেড একে অপরের জন্য। সত্যি কথা বলতে দুজনেই কিন্তু কয়েন নিয়ে আছেন, দুজন দুজনকে অলরেডি কমিটেড আপনারা। তাও আপনাদের দুজনেরই ট্রাস্ট ইস্যু হয় যেটা এই সম্পর্কটা হবে কি না, এই সম্পর্কটা হবে কি না। অ্যাকচুয়ালি আপনি হার্ট চাকরা, মানে আপনার হার্ট চাকরাটা ওপেন আছে, আপনি মন দিয়ে ভাবেন। আপনার পার্টনার হচ্ছে রুট চাকরা, মানে বাস্তব রুট, এগুলো নিয়ে ভাবেন, ঠিক আছে? আপনাদের অপোজিট, দুজনেই ইমোশনাল নন, একজন ইমোশনাল, একজন প্রচণ্ড প্র্যাকটিক্যাল সাইডে, ঠিক আছে? বাট আপনাদের ফিলিংসটা ডেভেলপ করছে একটু, আমি দেখতে পাচ্ছি দুজন দুজনের উপর ইগনোর করছেন বা অতটা একে অপরকে দেখেও না দেখা করছেন। আপনারা দুজন দুজনকে লক্ষ্য রেখেছেন, ঠিক আছে? বাট এমন দেখাচ্ছেন যে না আমি তো তোমাকে দেখি না, লুকিয়ে লুকিয়ে হয়তো সার্চ করছেন, আপনার পার্টনারও হয়তো দেখার চেষ্টা করছে আপনি কোথায় কী করছেন, এগুলো সব কিছু দেখতে পাচ্ছেন। ম্যাচিওর, আপনার পার্সন প্রচণ্ড ম্যাচিওর, ঠিক আছে? হ্যান্ডসাম, বা ওনার এজও যদি কম হয় প্রচণ্ড হ্যান্ডসাম টাইপের দেখতে, আপনিও খুব সুন্দর বা সুন্দরী, ঠিক আছে? উনি কোনো বিজনেস বা কিছু এই মুহূর্তে উনিও আপনার পার্টনারও ক্রিয়েটিভ বা কিছু সাইডে স্টেবল কোয়ালিটির দিকে কোথাও যাচ্ছে। উনি কিন্তু আপনার জন্য লয়াল এই মুহূর্তে, এই টাইমটাতে বলছি, ভবিষ্যতের এটা রিডিং করছি না, ভবিষ্যতে করলে দেখা যাবে, বাট এই মুহূর্তে এই টাইমে কিন্তু আপনার জন্য লয়াল আছে। আপনার যদি সন্দেহ হচ্ছে যে উনি আপনাকে ছেড়ে অন্য মেয়ে বা অন্য ছেলের সঙ্গে টাইম পাস করছে, না, উনি আপনাকেই কিন্তু নিজের রানী বা রাজা হিসেবে এখানে দেখেন, ঠিক আছে? এবারে দেখে নিই ফাইভ অফ ওয়ান্স কেন এসছে, ফাইভ অফ ওয়ান্স কেন এসছে, seven of swords, seven of swords কেন এসছে? ওকে, দেখুন আপনার পার্টনার সবসময়তে হয়তো আপনি যখনই কমিটমেন্ট বা যখনই লয়ালিটি বা যখনই বলতেন হয়তো এইগুলো করো না ওগুলো করো না, তো তখনই হয়তো ভেগে যেতেন, ভেগেও মানে আপনার থেকে দূরে চলে যেতেন, আপনাকে কমিটমেন্ট বা কিছু দিতেন না। বাট আপনার পার্টনার এটা বুঝতে পারছে যে আপনাকে কমিটমেন্ট না দিলে সম্পর্কটা এরকমই স্ট্যাগনেন্ট হয়ে যাবে। আপনাকে লয়ালিটির কমিটমেন্ট, আমি এখানে বলি কমিটমেন্ট একটা জিনিসই হয় না, কমিটমেন্ট হাজারটা কমিটমেন্ট হয়। তো যদি না দেয় হয়তো আপনি তাকে আর অ্যাকসেপ্ট করবেন না, এখানে লড়াই ঝগড়া হয়ে হয়তো সম্পর্কটা শেষও হয়ে যেতে পারে, ঠিক আছে? তাছাড়াও বুঝতে পারছি যে আপনার মতো পার্সোনালিটির অভাব হবে না ছেলে বা মেয়ের, আপনার মতো পার্সোনালিটি কিন্তু যে কেউই নিতে চায়, আপনার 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 মানে ফ্যান ফলোয়িং হয়তো অনেক বেশি আছে, ঠিক আছে? আপনাকে কিন্তু সবাই মানে খুব অ্যাডমায়ার করে, ঠিক আছে? কিসের জন্য উনি এত ফেসে আছেন মনে করছেন? উনার ভয় এখন এই মুহূর্তে উনি নিজেকে আপনার কাছে আসতে পারছে না, উনার একটা ভয় হচ্ছে, উনি স্টাক হয়ে আছেন, আপনাকে ছেড়ে উনি কিন্তু যেতে পারেননি, ঠিক আছে? আপনাকে উনি মানে ছেড়ে যে অন্য জায়গায় চলে গেল সেটা না, উনি স্টাক হয়ে আছেন। এখন এই মুহূর্তে উনি নিজের সাহস জগাচ্ছে, ঠিক আছে? নিজেকে মানে প্রচণ্ড টাইপের ওনার এই মুহূর্তে একটা গিলটি ফিল বলতে পারেন বা একটা ফিয়ার ফিল হচ্ছে যে আপনি হয়তো উনাকে আর অ্যাকসেপ্ট করবেন না, ওনার কিছু ভুল বা কিছু জিনিস হয়তো আপনি দেখে ফেলেছেন বা কিছু ক্ল্যারিটি উনি দেখে ফেলেছেন বা কিছু ওনার এই মুহূর্তে মনে হচ্ছে উনি কিছু করেছেন এমন যে আপনি হয়তো রেগে আছেন, তো ওনাকে একটা ভয় ওনার একটা হচ্ছে। নাইন অফ পেন্টিকলস, আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করছে, ঠিক আছে? আপনার পার্টনার আপনাকে ওয়াটার ম্যানিফেস্টেশন করছে। দেখুন এখানে কেউ বোকা নয়, এখানে কেউ আপনি যদি ভাবছেন যে আমার পার্টনার এইসব করে না, আমার পার্টনার এইসব জানেই না, এখন ইউটিউবে, ফেসবুকে, যে কোনো জায়গায় ট্যারো কার্ড এত ছড়াছড়ি হয়ে গেছে, একটা টাইমে কিছু এগুলো জানা যেত না, বাট এই টাইমটাতে এত হিন্দিতে বলুন, বাংলাতে বলুন, ইংলিশে বলুন, এত ছড়াছড়ি হয়ে গেছে, ইনস্টাগ্রামে বলুন, সব জায়গাতে দেখবেন। তো আপনার পার্টনার কিন্তু ম্যানিফেস্টেশনের ব্যাপার, ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারগুলো অনেকটা জানছে, বা উনি যদি এগুলো নাও জানেন না, উনি এমনভাবে এত ইউনিভার্সকে বিশ্বাস করেন না, ঠাকুরকে এত বিশ্বাস বা আল্লাহকে এত বিশ্বাস করেন না, উনি জানেন যে আপনি কোথাও যাবেন না, এই বিশ্বাসটাই আপনার সঙ্গে উনার সম্পর্কটা টিকিয়ে রেখেছে। আর আপনারও কোথাও না কোথাও বিশ্বাস আছে যে উনি আপনার থেকে কোনোদিনও বেরোতে পারবেন না, এটা একটা বিশ্বাস আপনাদের দুজনেরই। এখানে পাস্টের কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি, নেগেটিভ কিছু জিনিস আপনাদের নিজে মানে রিইউনিয়নে বাধা দিচ্ছে। আপনাদের যে রিইউনিয়নে কোনো পাস্টের হতে পারে নেগেটিভ থট বা নেগেটিভ কোনো পাস্ট লাইফের কোনো বাউন্ডারিজ বা কিছু জিনিস আপনাদের বাধা দিচ্ছে, ঠিক আছে? আর দেখি কি বলছে। স্টর্ম, এই মুহূর্তে হয়তো আপনার লাইফে হুলুস তুলুস চলছে বা এই মুহূর্তে হয়তো ঝড় বা কিছু হচ্ছে, বাট ঝড়টা আমি টেন অফ বার্ড দেখলাম না, টেন অফ ওয়ান্সের কার্ড, এই মুহূর্তে হয়তো টাওয়ার মুভমেন্ট চলছে আপনার লাইফে, হয়তো মনে হচ্ছে যে সব কিছু শেষ, হয়তো আসবে কি আসবে না, তো দেখে নিচ্ছি। আর দেখুন ঠিক তো হবে, লাক্সারিয়াস যে জিনিসটা আপনি চাইছেন লাইফে, মানে পার্টনারের সঙ্গে বিয়ে, ম্যারেজ, সেগুলো হবে, বাট টাইম অনুযায়ী, এত তাড়াতাড়ি হবে না, ঠিক আছে? আপনার পার্টনার যে বাধায় এখনও পর্যন্ত বাধা ফিল করছে, সে বাধা থেকে খুব জলদি আসবে। অ্যান্ড আপনার জন্য উনি কিন্তু ডোর টু রোমান্স, নতুন বিগিনিং হবে এখানে, ঠিক আছে? আপনার পার্টনার স্ট্যান্ড নেবেন, এখানে স্ট্যান্ড নেওয়ার কথা বলা হচ্ছে, স্ট্যান্ড নেবেন, অ্যাকশন নেবেন, অ্যাকশন, ঠিক আছে? অ্যাকশন যেটা নিচ্ছেন না এতদিন ধরে, যেটা অপেক্ষা করছেন, অ্যাকশন নেবেন কি নেবেন না, সেই অ্যাকশনটা আপনি দেখতে পাবেন। বাট এত তাড়াতাড়ি না, এত তাড়াতাড়ি যদি ভাবছেন কমিটমেন্টের জন্য আসছেন না, উনি কিন্তু এনার্জিটাকে হালকা করতে আসবেন, ঠিক আছে? কমিটমেন্টের জন্য এত তাড়াতাড়ি না।
রুট চাকরায় আপনারা কাজ করুন, ঠিক আছে? বিলিভ অ্যান্ড সাকসেস, বিলিভ করুন, নিজেকে বিলিভ করুন, নিজেকে ব্যালেন্স করুন, ঠিক আছে? যেটা আমি বললাম, হিলিংয়ের কার্ডটা এত আসে, হিলিং করুন নিজেদের, ঠিক আছে? হিলিং করুন। নিচে আছে সোলার প্লেক্স চাকরা, ঠিক আছে? সোলার প্লেক্স চাকরা আর রুট চাকরায় কাজ করুন প্লিজ আপনারা। তাহলে যদি রুট চাকরায় কাজ করা মানে কি, কেরিয়ার এগুলোর মধ্যে কাজ করুন, ঠিক আছে? রুট থেকে কাজ করুন, সম্পর্কটা আপনাদের রুট থেকে স্টার্টিংই নয়, স্টার্টটা রুট থেকে করুন, জিরো থেকে, ঠিক আছে? আজকের জন্য এতটাই, thank you so much.